নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো আবগারি দপ্তরে অর্থাৎ এক্সাইজ কনস্টেবলে তোমাদের নতুন নিয়োগ আসতে চলেছে। সেখানে সাব ইন্সপেক্টরের নতুন ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। সমস্ত কিছু আলোচনা করবো স্টেপ ওয়াইজ আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা প্রত্যেকে জানো যে মাধ্যমিকের পর তোমরা যারা ডিফেন্স লাইনে আসতে চাইছো, তোমাদের জন্য একটা ইম্পর্ট্যান্ট আপডেট। যারা পুরোনো আছো তারা তো জানো, যারা নতুন আছো তারা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো, কবে ভ্যাকেন্সি আসছে, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে এবং বাকি যে প্রসিডিওরগুলো রয়েছে সেটা কবে থেকে স্টার্ট হবে, সেটা সম্পূর্ণ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা আবগারি দপ্তরে বা এক্সাইজ কনস্টেবলে যুক্ত হতে চাইছো, তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট আপডেট, তোমরা কিন্তু স্কিপ না করে দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। স্টিল now যারা এখনও টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই I request you to join our Telegram group. দেখতে পাচ্ছ এখন আমরা আছি বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। তোমাদের WP নিয়োগ করে আবগারি দপ্তরে, সে আবগারি দপ্তরে কীভাবে কি নিয়োগ হয়, বয়স, বেতন, যোগ্যতা সমস্ত কিছু আমি জানাচ্ছি এবং আপনাকে লাস্টে তোমাদের জানাবো ভ্যাকেন্সি কবে আসতে চলেছে। আবগারি যে ভ্যাকেন্সি সেটা যেটা আমরা ট্রেন্ড ফলো করেছি 2013 সালে এসেছিলো, তারপর 2019 সালে এসেছিলো, তারপর আসছে তোমাদের 2025 সালে আসবেই আসবে, কারণ তোমরা প্রত্যেকে জানো 2026 সালে হচ্ছে বিধানসভা ভোট, সে ওই ভোটকে কেন্দ্র করে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি আসবেই আসবে। এবার ব্যাপার হলো দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর 5 থেকে 7 মাস কোনোরকম কোনো বা তার বেশি আপডেট আসেনি ডিউ টু ওবিসি কেস। এই ওবিসি কেসের কারণে পুরো রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু স্টপ হয়ে গেছে। একটাই কারণ, সেটা হচ্ছে ওবিসি কেস। এই ওবিসি কেসের জন্য পুরো রিক্রুটমেন্ট যে প্রসেসটা সেটা পুরোপুরি স্টপ এবং ডিলে হচ্ছে। তবে দেখো এই যে প্রসেসটা এটা তো একদিন মিটতেই হবে, এটা তো আর দীর্ঘদিন বা সারা জীবনব্যাপী নয়। সুতরাং এই ব্যাপারটা একটু বুঝো, এই ব্যাপারটা খুব শীঘ্রই তোমাদের মিটতে চলেছে এবং তো খুব শীঘ্রই তোমাদের কিন্তু এক্সাম কন্ডাক্ট করানো হবে, ঠিক আছে। সুতরাং কিন্তু চিন্তার কোনো বিষয় নেই, অলরেডি তোমাদের WP KP form fill up হয়েছে, সেই এক্সামগুলো হবে, তারপর তোমাদের যে নতুন ভ্যাকেন্সি এই ব্যাপারগুলো কিন্তু নজর রাখবে। তো খুব শীঘ্রই ওবিসি কেস মিটে যাবে, একদম চিন্তা করো না, নিজের প্রিপারেশনকে বুস্ট করো। এবার আসি তোমাদের যে আবগারি বা এক্সাইজ কনস্টেবলে বয়স, বেতন, যোগ্যতা একবার দেখে নাও, তারপর তোমাদের জানাচ্ছি নতুন ভ্যাকেন্সি কবে আসছে। ফার্স্ট অফ অল আমি যদি বলি, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডই নির্ণয় করে এক্সাইজ, দেখতে পাচ্ছ আন্ডার the service department আবগারি দপ্তরে। এখানে যদি পে স্কেলের কথা বলি সেটা হচ্ছে 5400 থেকে 25,200 পে ব্যান্ড 2 অনুযায়ী এবং গ্রেড পে হচ্ছে 2600 টাকা। যে ভ্যাকেন্সির কথা উল্লেখ করা হয়েছিল তোমাদের 3000 ভ্যাকেন্সি ছিল, এটা হচ্ছে 2019 সালে। এবার কিন্তু ভ্যাকেন্সি মিনিমাম যেটা আমার মনে হচ্ছে 5K থাকবেই থাকবে 2025 সালে, ঠিক আছে। এবারে যে আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, দেখো তোমাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, বয়স তোমাদের 18 বছর হতে হবে অবশ্যই, তার সাথে 27 বছরের বেশি হওয়া চলবে না। এইজটা তোমাদের ধরে হবে 1/1/2025 অনুযায়ী, ঠিক আছে।
তার বেশি কিন্তু হবে না। এসসি এসটি ওবিসিদের কিন্তু 3 বছর এবং 5 বছর ছাড় কিন্তু রীতিমতো বলা আছে। এবার নোট সেকশানে যদি আমি যাই, বলা হচ্ছে ডেট অফ বার্থ তোমাদের মাধ্যমিকে যেটা থাকে সেটাই ধরা হবে, ওবিসি আইএ ওবিসি আলাদা করা হবে এবং ওবিসি বি আলাদা যে রিল্যাক্সেশন সেটাও কিন্তু পাবে। মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশানের কথা যদি বলি, তবে অবশ্যই তোমাকে মাধ্যমিক পাস হতে হবে। মাধ্যমিক পাস হলে অবশ্যই তুমি অ্যাপ্লাই করতে পারলে। অবশ্যই বাংলা এবং নেপালি ভাষা যদি তুমি জানো, then you can obviously apply for this post, ঠিক আছে। এখানে একটা কথা কিন্তু উল্লেখ করা আছে, if it is found that during verification testimony at any stage any candidate has required qualification state above, তুমি যদি কোনো ভুলভাল তথ্য বা অন্য কোনো তথ্য দাও এডুকেশনাল কোয়ালিফিকেশন রিলেটেড, তোমাদের ফর্মটা কিন্তু বাতিল করা হবে, এটা কিন্তু স্পষ্ট বলা হয়েছে। এখানে মেল ক্যান্ডিডেটের মিনিমাম হাইট হচ্ছে 167 সেমি এবং 78 সেমি চেস্ট, আর ফুলিয়ে 5 সেমি মানে 78 সেমি, মানে ফুলিয়ে কত 83 সেমি এক্সপেনশন করতে হবে, ঠিক আছে। এবং ওয়েট তোমাদের হাইট ওয়েট রেশিওতে তোমাদের করতে হবে, একটি টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো, হাইট ওয়েট রেশিওটা তোমরা দেখে নিও। এটা হচ্ছে মেলদের ক্ষেত্রে 167, এবং ফিমেলদের ক্ষেত্রে হচ্ছে 160 সেমি। এখানে চেস্টের কোনো ব্যাপার নেই, আর একই মানে হাইট রেশিও প্রপোর্শন তোমাদের করতে হবে। মোটামুটি আমতরফে তোমরা যদি দেখতে চাও, এটাই হচ্ছে তার রেশিও। এই রেশিওটা আমি তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো বা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। মোটামুটি স্ক্রিনশট করলে ভালো হয়, যে দুটো আমি বর্ডার করলাম, মার্ক করলাম, ওই দুটো তোমরা কিন্তু স্ক্রিনশট করে নিও, ঠিক আছে। এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে মেল ক্যান্ডিডেটে তোমাদের 1600 মিটার ছুটতে হবে 6.5 মিনিটে, আর ফিমেল ক্যান্ডিডেটে 400 মিটার ছুটতে হবে 2 মিনিটে। এই দৌড়টা নিয়ে কিন্তু অনেকে কনফিউশন থাকে, তো এই দৌড়টা আশা করছি তোমরা কিন্তু ব্যাপারটা পুরোপুরি বুঝে গেলে, ঠিক আছে। এবার মেথড অফ কি একটা রিক্রুটমেন্ট যদি হয়, এবার কী রিক্রুটমেন্ট হয়, যেমন WBP একটা এক্সাম করেছে, আমার মনে হয় না আবগারি দপ্তরে এরকম একটা এক্সাম হবে, যেমনটা হচ্ছে এতটাই হবে। প্রথমে প্রিলি এক্সাম হবে, প্রিলি সিলেবাস হচ্ছে তোমাদের জেনারেল নলেজ, জেনারেল অ্যাওয়ারনেস, তারপর বেঙ্গল ইংলিশ 50 50 করে মার্কস থাকবে, তারপর physical measurement test, physical efficiency test, ঠিক আছে। এই দুটো পাস করলে তবে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এবার আসছি জেনারেল নলেজ, জেনারেল অ্যাওয়ারনেসের যে ব্যাপারটা, এটা হচ্ছে ফাইনাল।